আমার বন্ধুর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে দেখো। বন্ধু, কেমন লাগতেছে আপনার?
কাপড় চোপড় চেঞ্জ করা হইতে হইব।
তো না, তুমি খেলার জন্য প্রস্তুত?
শিওর।
এখন তোমার কি মনে হয় আমরা জিতবো?
হ্যাঁ, জিতবো।
কেমন এনজয় করতেছো গ্রামটারে?
ভালো, অনেক ভালো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস চলে আসলাম গ্রামে। তো আপনাদের ঢাকা থেকে গ্রামে আসার দৃশ্যটা দেখাতে পারিনি, কারণ রাস্তাঘাট অনেক জাম ছিল। ঠিক আছে, আমরা আসছি ট্রেনে, ট্রেনে এত পরিমাণে জাম ছিল ফোন তো বেরই করতে পারি নাই, এই জন্য ভিডিও করতে পারি নাই, ডাইরেক্ট গ্রাম থেকে শুরু করছি। তো গাইস এখন আমরা আছি আমাদের এলাকায়। তো আপনাদের একটা সিনেমাটিক শট দেখাবো, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে।
Are you all my personal dream? Everything you know is in your mind. Are you all my personal dream?
তো আমরা কালকে রাতে আসছি, কালকে রাতে বৃহস্পতিবার ছিল, আমরা কালকে রাতে আসছি। এখানে আসতে আসতে 11টা বেজে গেছে। তো রাতে এসে বেশি কিছু দেখাতে পারিনি, এই জন্য ব্লগও করি নাই কালকে। আজকে করা শুরু করলাম। তো আজকে থাকবো, আজকে শুক্রবার, আজকে থাকবো, আবার কালকে চলে যাব ঢাকায়। তো অনেক দিন ধরে আসি না, এত অভ্যস্ত না গ্রামে থেকে, এই জন্য এত একটু ভালো লাগতেছে না। ফ্যামিলি আমার ঢাকায়, তো এই জন্য ভালো লাগতেছে না। আবার সকালে ভাল লাগে গ্রামে, রাতে ভাল লাগে না। রাতে অন্ধকার থাকে, কিছু দেখা মুখে যায় না, এই জন্য ভাল লাগে না। আবার সকালে ঘোরামোড়া যায়, যেমন এখন ঘুরতেছি, ভালোই লাগতেছে। তো আমার বন্ধু বান্ধবরা সবাই সামনে আছে, ওরা এখন আসে নাই। আমি আর হলো আমার ছোট ভাই, নাম কি, জুনাইদ, আমরা দুজন ঘুরতেছি।
নাই।
তো এখানে দাঁড়াবো, এখানে দেখতেছেন, এখানে ওদের জন্য আমরা দাঁড়াবো, বসবো এখানে, ওরা আসুক।
A few moments later.
তো ওরা আসতেছে, হেঁটে একটু সামনে যাব, ওখানে একটা মাঠ আছে, তো ওখানে এখন যাব। তো রাস্তাঘাট একবারে ফাঁকা, কোনো একটা মানুষ নেই। দেশে এখন মানুষ থাকে না, ম্যাক্সিমাম মানুষ ঢাকা থাকে, এই জন্য রাস্তাঘাট একবারে ফাঁকা। তো ওরা ওইখানে গেছে, এখন আমি যাচ্ছি ওখানে। তো এখানে ফুটবল খেলবো আমরা। দেখছেন একবারে খালি দেশ, মানুষই নেই একবারে। এখন আমি এখানে যাচ্ছি, ওই যে নয়ন খেলতেছে দেখা যাচ্ছে। তো এখন আমি যাব। আমার তো পায়ের অবস্থা পুরা খারাপ, পাও ছিলা গেছে পিছন দিয়ে। এখন খেলতে পারবো নাকি পারবো না এটা জানি না, তো যাই দেখা যাক কি হয়। আইসা পড়ছি, এদিকে যাবো আস্তে আস্তে এদিকে। তো আইসা পড়ছি, তো ওরা খেলতেছে শুনলু নয়নে। তো এখন খেলা শুরু করবো আমরা। টিম করো, টিম করো।
তুমি আর আমি, তুমি কারে কারে লইবা?
তো নয়ন, তুমি খেলার জন্য প্রস্তুত?
শিওর, অফকোর্স।
এখন তোমার কি মনে হয় আমরা জিতুম?
হ্যাঁ, জিতবো।
কেমন এনজয় করতেছো গ্রামটা?
অনেক ভালো।
ভালো?
হ্যাঁ।
আর বন্ধুর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে দেশে। বন্ধু কেমন লাগতেছে আপনার? কিছু বলেন বন্ধু, কিছু বলবেন না? কি ভালো লাগতেছে আপনার?
কাপড় চোপড় চেঞ্জ করা হইতে হইব।
তো আমরা এখন খেলা শুরু করবো, আপনারা দেখা হচ্ছে খেলার পরে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me Final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets
তো খেলাধুলা শেষ, আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। আমার অবস্থা তো পুরাই খারাপ, দেখেন শরীরের অবস্থা। এখন বাসার দিকে হাঁটা দিলাম, তো বাসায় যাব, গোসল করব, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো দেখা হচ্ছে গোসল করার পরে। তো গাইস চলে আসলাম পুকুরে গোসল করতে। তখন আমি নামবো, আপনি দেখতে থাকেন ব্লগটা, পরে দেখা হচ্ছে গোসল করার পর।
2,000 years later.
তো গাইস গোসল মোসল করলাম, তো এখন ফ্রেশ হয়েছি, এখন একটু বাইরে গেছিলাম, এখন একটু বাসায় যাব, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর।
One eternity later.
তো গাইস, গ্রামটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। অনেক ঘুরলাম, সকাল থেকে ঘুরলাম, খেললাম, গোসল করলাম, অনেক এনজয় করছি। তো আপনারাও আপনাদের গ্রামে যাবেন, গ্রামে সময় দিবেন, তো অনেক ভালো লাগবে আপনাদের। শহরে তো এত ভালো লাগে না, ঠিক আছে? তো গ্রামে আসবেন, ঘুরবেন, জীবনটাকে এনজয় করবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকেন, সুস্থ থাকেন।